আনন্দ বাংলা, আমরা নিরপেক্ষ নই, মানুষ ও সমাজের পক্ষে।
নিবেদন করছে আরপি ক্লাব প্রাইভেট লিমিটেড এবং Leo, a large EV and solar innovation। সহনিবেদক বারডোয়ান ইউনিটেড টেকনিক্যাল ইনস্টিটিউট, যে দেয় চাকরি ও ভবিষ্যতের গ্যারান্টি।
পূর্ব বর্ধমান জেলা ডিজিটাল মিডিয়ার পক্ষ থেকে চতুর্থতম বার্ষিকী সভার আয়োজন করা হলো। এই বার্ষিক সাধারণ সভায় আয় ব্যয় হিসেবে পেশ করা হয়। আগামী দিন সংগঠন কিভাবে চলবে সেই নিয়ে বিস্তারিত আলোকপাত করা হয়। সারা বছর যারা ভালো কাজ করেছেন সংগঠনের সদস্য তাদেরকে সম্মানিত করা হয় মঞ্চে। এছাড়াও যারা সংগঠনের জন্য সবসময় থেকে সহযোগিতায় হাত বাড়িয়ে দেন সেই সমস্ত সদস্যদেরও সম্মানিত করা হলো মঞ্চে এবং উপদেষ্টা কমিটি এবং কোর কমিটি যারা সিনিয়র সাংবাদিক রয়েছেন তাদেরকে আলাদা করে মঞ্চে বিশেষভাবে সম্মানিত করা হয়। আগামী দিন কি করে সংগঠন চলবে সেই নিয়ে বিস্তারিত আলোচনা করলেন সমস্ত ডিজিটাল মিডিয়ার সাংবাদিক বন্ধুগণ। সবার মতামতের মধ্যে দিয়ে উঠে এলো পূর্ব বর্ধমান জেলার ডিজিটাল মিডিয়া আগামী দিন আরও অনেক ভালো ভালো কাজ করবে এবং সংগঠনের থাকতে গেলে কি কি নিয়মাবলী রয়েছে সেগুলি বিস্তারিত তুলে ধরা হয়। গত এক বছরের কি কি কাজকর্ম হয়েছে সেই বিষয়গুলো বিস্তারিত তুলে ধরা হয়।
এবার হচ্ছে ডিজিটাল মিডিয়া সম্পর্কে আসি। আমরা এখানে আবার আরেকটা কথা বলি, প্রত্যেকের পেট চুচু করছে, বেশি কিছু বলবো না, সেই জন্য শুধুমাত্র ডিজিটাল মিডিয়ার জন্য বলবো, আমরা প্রত্যেকের ডিজিটাল মিডিয়ার সদস্য। এখানে আমি সিঁড়িতে উঠতে উঠতে শুনলাম, আমি কোনো সংস্থা বা কোনো সংগঠনের নাম নিচ্ছি না, পিন্টু বললো এই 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 সংগঠনের মতো আমরা করছি। অবশ্যই আমরা প্রত্যেকে সংগঠনের সদস্য, আমরা প্রত্যেকেই একই বাড়ির সদস্য এবং প্রত্যেকেই একে অপরের ভাই ভাই। আমাদের সংগঠনে যারা সদস্য জানতে হবে আমরা এই পরিবারের সদস্য, আমাদের মধ্যে বিভিন্ন সেটাকে সংগঠনের মধ্যে আনলে হবে না। আর বিভিন্ন সংগঠন যারা আছে, সেই সময় ক্লাব আছে, তাদের কিন্তু আপদে বিপদে পড়লে তারা সেই সংস্থার কাছ থেকেই সুযোগ সুবিধা পায় এবং তাদের সংস্থার মধ্যে কোনোদিন তাদের মধ্যে বিবাদ হয় না। কিন্তু দুর্ভাগ্য, আমাদের এই সংস্থায় 90 জনের মধ্যে থাকলে
এবং এই কমিটি গঠনের মধ্যে দিয়ে নতুন কিছু সদস্যদের নথিভুক্ত করা হয়। সব মিলিয়ে এবছরের পূর্ব বর্ধমান জেলার ডিজিটাল মিডিয়ার একটু অন্যভাবে নতুনত্বভাবে সাধারণ সভার আয়োজন করা হলো বর্ধমানে বাদশাহী রোডে জিটি রোডে গুপ্তা ম্যারেজ হলে। সেখানে সকাল থেকেই থাকে নানান অনুষ্ঠান কর্মসূচি। উদ্বোধনী সঙ্গীতের মাধ্যমে শুভ সূচনা হয় এই বার্ষিক সাধারণ সভার। সকাল থেকে দুপুর পর্যন্ত থাকে খাওয়া দাওয়া থেকে শুরু করে নানান রকম কার্যকলাপ।
বর্ধমান জেলা ডিজিটাল মিডিয়ার পক্ষ থেকে এবারে আমাদের বার্ষিক সাধারণ সভার আয়োজন করা হয়েছিল। যে আয়োজন আমাদের বর্ধমান শহরে গুপ্তা ম্যারেজ হলে করা হয়েছিল এবং সেখানে প্রায় আমাদের 100টি সদস্যের মধ্যে প্রায় 80 জন সদস্য এখানে উপস্থিত হয়েছিলেন এবং সিনিয়র সাংবাদিক যারা বর্ধমান শহরে কাজ করে থাকেন তারাও উপস্থিত হয়েছিলেন এবং তারাও এই ডিজিটাল মিডিয়ার সদস্য। কার্যত বলা যায় যে আজকে বার্ষিক সাধারণ সভা থেকে একটা অভিনব প্রয়াস নিয়ে আমরা একটা প্রতিজ্ঞাবদ্ধ করেছি, যাতে আগামী দিনে প্রশাসনিক মিটিং হোক বা রাজনৈতিক মিটিং হোক, যে কোনো বিষয়ে আমরা কিন্তু এই খবরাখবর করে থাকি ডিজিটাল মিডিয়ার পক্ষ থেকে। কিন্তু আমাদের দাবি দেওয়ার মধ্যে রয়েছে যে যেসব যেসব সাংবাদিক বা অন্যান্য সংগঠনগুলি রয়েছে, যেসব সুযোগ সুবিধা পাচ্ছে, তাতে করে ডিজিটাল মিডিয়া অনেকটা পিছিয়ে। কিন্তু আমরা চাইবো আগামী দিনে প্রশাসনিক মহল হোক বা রাজনৈতিক মহল হোক, যাতে আমাদের এই ডিজিটাল মিডিয়া প্ল্যাটফর্ম যাতে আগামী দিনে এগিয়ে যেতে পারে সেদিকে লক্ষ্য রাখার জন্য। এবং সার্বিকভাবে আমাদের আজকে মঞ্চে উপস্থিত ছিলেন আমাদের সিনিয়র সাংবাদিক বুলবুল কোনার, ছিলেন আমাদের শান্তনু পাজা, ছিলেন অসিত রাউত, ছিলেন আমাদের শফিকুল ইসলাম, কানাইলাল বিশ্বাস এবং উদিত সিংহ এবং অন্যান্য যারা সিনিয়ররা ছিলেন তারাও উপস্থিত ছিলেন। কার্যত আজকে সর্বাঙ্গীন সুন্দরভাবে আমাদের এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। এবারে আমরা পূর্ব বর্ধমান জেলার বিভিন্ন প্রান্ত থেকে যেসব সকলে ডিজিটাল মিডিয়াতে কাজ করে থাকেন, তারা গত বছর থেকেই আমাদের কাছে ফর্ম ফিল আপ করেছিলেন এবং এবারে আমরা 25 জন সদস্যদেরকে নতুনভাবে নিয়োগ করা হলো এবং তারা আগামী দিনে এই পথ চলা শুরু করবে ডিজিটাল মিডিয়ার মাধ্যম দিয়ে এবং যে I card, সেই আই কার্ডও তাদেরকে দেওয়া হবে। এবং এই যে পথ চলা, এই পথ চলাকে বলা যেতে পারে যে আগামী দিনে যে ডিজিটাল মিডিয়া প্ল্যাটফর্ম একটা অন্য জায়গা, অন্য মাত্রা দেবে।
এবছরে আমরা পূর্ব বর্ধমান জেলা ডিজিটাল মিডিয়ার পক্ষ থেকে একটা বার্ষিক সাধারণ সভা আমরা আয়োজন করেছিলাম, যেখানে আজকে আমাদের উপস্থিত ছিল প্রায় 70 থেকে 72 জন সদস্য, যেখানে আমাদের প্রায় 100 জন সদস্য রয়েছে। এবং সেই জায়গা থেকে এবছরে আমাদের চতুর্থতম সাধারণ সভা। তবে যবে থেকে আমাদের রেজিস্ট্রেশন হয়েছে সেই জায়গা থেকে দ্বিতীয় বছর আমাদের এবারে সাধারণ সভা আমাদের অনুষ্ঠিত হলো, যেখানে জুনিয়র, সিনিয়র সমস্ত সাংবাদিকরা আজকে উপস্থিত আজকে ছিলেন। এবং আমাদের এবারে উপস্থিতিতে যেটা নতুনত্ব যেটা হলো, আমরা প্রতিটি জায়গায় আমাদের দেখেছি সাধারণ সভা হয়। আমাদের এবারে সাধারণ সভার মধ্যে আমরা একটু অন্যরকম একটু করলাম। যারা 12 মাস যারা ভালো কাজ করেন যে সমস্ত সাংবাদিক বন্ধুরা, তাদেরকে আমরা মঞ্চে সম্বর্ধনা দিলাম এবং যে সমস্ত আমাদের সদস্যরা যারা অর্থ সাহায্য করে তারা সংগঠনকে এগিয়ে নিয়ে যাচ্ছে তাদেরকে আমরা সম্বর্ধনা দিলাম। এবং যে সমস্ত সিনিয়র আমাদের সাংবাদিকরা রয়েছেন, উপদেষ্টা কমিটি, কোর কমিটি এবং আরও যে সমস্ত যারা সদস্য রয়েছেন তাদেরকে আমরা অন্যভাবে একটু আমরা সম্বর্ধনা দিলাম। তারপরে আমাদের সকাল থেকে নানান অনুষ্ঠান কর্মসূচির মধ্য থেকে আজকে আমাদের পূর্ব বর্ধমান জেলার ডিজিটাল মিডিয়ার আজকে কিন্তু সাধারণ সভা আয়োজন করা হলো এবং আগামী দিন আমরা কিভাবে কাজ করব সেই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করা হলো। এবং যারা যারা গত বছরে যেভাবে তারা সংগঠনকে তারা নিয়ে যাচ্ছেন সেই সমস্ত নিয়েও বিস্তারিত আলাপ আলোচনা করা হলো, যাতে আগামী দিন আমাদের সংগঠন আরও ভালো করে চলে সেই বিষয় নিয়ে আলাপ আলোচনা করা হলো। পূর্ব বর্ধমান জেলার মধ্যে প্রথম সংগঠন যেটা 100 জন সদস্যদের নিয়ে এই সংগঠন আমাদের চলে, সেই জায়গা থেকে কিন্তু আগামী দিন আরও ভালো আমাদের সংগঠন কাজ করবে এমনই আশাবাদী রয়েছি। এবং বেশ কিছু আমাদের দাবি দাওয়া থাকবে যেটা প্রশাসনের কাছে যাতে আমাদের সুযোগ সুবিধা পাওয়া যায়, যেমন বিভিন্ন সাংবাদিকদের যেমন সুযোগ সুবিধা পাওয়া যায় তেমনই ডিজিটাল মিডিয়াকেও যাতে একইভাবে দেখা যায়, সমান চোখে যাতে দেখা হয়, সেই নিয়েও বিস্তারিত আলাপ আলোচনা করা হলো। এই সমস্ত বিষয় নিয়েই আজকে সকাল থেকে আমাদের দুপুর পর্যন্ত চললো আজকে।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, আনন্দ বাংলা।